নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। তৃণমূল কংগ্রেস আর দুর্নীতি একে অপরের পরিপূরক। তৃণমূল কংগ্রেস থাকবে আর দুর্নীতি হবে না তা কখনো হয়? তবে পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে এতদিন যাবৎ যা যা দুর্নীতি আপনারা দেখেছেন, এই সমস্ত দুর্নীতিকেই ছাপিয়ে যেতে চলেছে আগামী দিনে দুর্গাপুজোর পরে যে নতুন দুর্নীতি সামনে আসতে চলেছে। আইনজীবী ফিরদৌস শামীম বিষয়টিকে নজরে আনেন এবং তার হাতে যে যে তথ্য এসে পৌঁছেছে সেগুলো শুনলে আপনারা চমকে যাবেন। আমি শোনাবো আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য এই বিষয়টাকে নিয়ে। তবে তার আগে আপনাদের বলি, এই রাজ্যে শিক্ষক দুর্নীতিগুলো সামনে আসার পরে অনেকেই হয়তো ভেবেছেন যে হয়তো এই সময় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস এখন হয়তো দুর্নীতি করছে, কিন্তু তৃণমূল কংগ্রেস এমন কিছু জায়গা তৈরি করে রেখেছে যেখানে সারা বছর ধরেই তৃণমূল কংগ্রেসের এই দুর্নীতি চলছে এবং বিরাট অঙ্কের টাকার বিনিময়ে। কিন্তু হঠাৎ করে এটা সামনে আসলো কি করে? দেখুন, প্রত্যেকটা জেলাতেই ডিপিএসসি থাকে, অর্থাৎ district primary school council. Basically এটা হচ্ছে একটা বডি যেখানে 44 জন মেম্বার থাকবে এবং সেই মেম্বারদের মধ্যে কাদের কাদের থাকার কথা? এমপি থাকবে, এমএলএ থাকবে, জেলা পরিষদের মেম্বার থাকবে, বিভিন্ন পৌরসভার কাউন্সিলররা থাকবে, পঞ্চায়েতের মেম্বার থাকবে, এগুলো থাকবে। কিন্তু তৃণমূল সরকার ক্ষমতায় আসার পরে কি করে, এই ডিপিএসসি, ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুলের কাউন্সিলের যে বডি, এই বডিটাকেই তারা ভেঙে দিয়ে সেখানে একজন করে চেয়ারম্যান বানিয়ে দেয়। এবং চেয়ারম্যান কাকে বানায়? কোনো কোনো জায়গার এমএলএ কে চেয়ারম্যান বানায়, কোনো কোনো জায়গায় কোনো সরকারি স্কুলের যারা শিক্ষক আছে, যারা মূলত এই তৃণমূল শিক্ষা সংগঠনের সাথে জড়িত আছে, তাদেরকে সেই চেয়ারম্যান বানিয়ে দেওয়া হয় এবং তাদের হাত দিয়ে সারা বছর পয়সার বিনিময়ে এই শিক্ষকদের ট্রান্সফারগুলো করায়। এবং জিনিসটা ধরলো কখন? জিনিসটা ধরলো পূর্ব মেদিনীপুরের একজন শিক্ষক, প্রাথমিক শিক্ষক নীলাঞ্জনা মাইতি, তাকে এই সেই পূর্ব মেদিনীপুরের যিনি ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের যিনি চেয়ারম্যান আছে, তিনি ট্রান্সফার অর্ডার দেন এবং সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চে একটি মামলা হয় এবং বিশ্বজিৎ বসু সেই মামলাটিকে যখনই স্থগিত করে, সেই ট্রান্সফারটাকে, সঙ্গে সঙ্গে ডিপিএসসি কি করে, চেয়ারম্যানের ওই অর্ডারটাকে ক্যান্সেল করে ডিপিএসসি সেক্রেটারি থেকে আর একটা ট্রান্সফার অর্ডার দেওয়া হয় এবং যে ট্রান্সফার অর্ডারে, সেই ট্রান্সফার অর্ডারটাকে আবার চ্যালেঞ্জ করা হয় বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চ। এবং সমস্ত তথ্য প্রমাণ বিচার বিবেচনা করার পরে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ দেখে যে পূর্ব মেদিনীপুরে ডিপিএসসি বলে কিছু নেই, অর্থাৎ সেখানে কোনো কোনো বডি নেই ডিপিএসসির, শুধুমাত্র একজনকে চেয়ারম্যান হিসাবে প্রতিনিধি করে বসিয়ে রাখা হয়েছে। এবং তারপরে নজরে আসে যে এটা শুধু পূর্ব বর্ধমান না, সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই এই শাসক দলে ঠিক এইভাবেই ডিপিএসসি চালিয়ে এসেছে এবং দিনের পর দিন তারা এইভাবে ট্রান্সফার করে এসছে। কিন্তু যে তথ্যটা আইনজীবী ফিরদৌস শামীমের কাছে এসেছে যে একজন স্কুলের প্রধান শিক্ষক তাকে ডিপিএসসি চেয়ারম্যান করার পরে 4 কোটি টাকার বাগান বাড়ি, তার নিজের বাড়িতে লিফট এবং তার বাড়িতে বিভিন্ন সময় নীলবাতির গাড়ি ঢুকছে এবং তার পুরো ভিডিও সমেত ফিরদৌস শামীমের কাছে চলে এসেছে। এবং এই যে দুর্নীতি, ট্রান্সফার দুর্নীতি, এই দুর্নীতির পরিমাণ, খাদ্য কেলেঙ্কারি বলুন, এই শিক্ষা দুর্নীতি, এই সব কিছুকেই ছাপিয়ে যেতে বসেছে। তবে কি বলেছেন ফিরদৌস শামীম, কিভাবে তুলে ধরেছেন প্রত্যেকটি জিনিসকে ভিডিও আকারে, তা আপনাদের দেখাই। আপনারা সেটা দেখলে আরো ভালো করে আপনাদের সামনে পুরো জলের মতো পরিষ্কার হয়ে যাবে।
জিজ্ঞাসা করবেন দপ্তরে ক ঘন্টা থাকে। দপ্তরে গিয়ে দপ্তরটা তো বুঝতে হবে। শুধু সাংবাদিক সম্মেলন করে দিলাম যে মুখ্যমন্ত্রীকে একটা দারুণ করে তেল টেল লাগিয়ে দিলাম, মন্ত্রিত্ব বজায় থাকবে। ওই একই ফর্মুলা পার্থ চ্যাটার্জিও করতো, আর বাকিটা বাগান বাড়িতে। পার্থ চ্যাটার্জি তো দপ্তর তো সন্ধ্যাবেলায় শুরু হতো, এখন অনেক চেয়ারম্যানের দপ্তরও সন্ধ্যাবেলায় শুরু হয়। সব তো ছবি চলে আসছে, কার কি বাগান বাড়ি, কার বাগান বাড়িতে কে যাচ্ছে।
কিসের বাগান বাড়ির কথা বলছো?
অনেকে তো বাগান বাড়ি বানিয়েছে না,
কে?
সে খোঁজ নিয়ে দেখুন কোন চেয়ারম্যান কোন কে সব বাগান বাড়ি বানিয়েছে, কে কোথায় যাচ্ছে কোন বাগান বাড়িতে, কোথায় কটার সময় অফিস হচ্ছে। আরে অফিস তো 10টা থেকে 4টে পর্যন্ত, সন্ধ্যা 6টার পরে অফিস খুললে হবে? কত ডিপিএসসি সন্ধ্যা 6টার পরে বাইরে তালা বন্ধ, ভিতরে লাইট জ্বলছে, আর হোটেল থেকে খাবার আসছে, আর অন্যান্য কিছু নাই বা বললাম। খোঁজ নিন সব, ভাববেন না দুর্নীতি ধরা পড়ে গেছে বলে দুর্নীতি বন্ধ আছে।
তাহলে
নিয়োগ চলছে না, ট্রান্সফার দুর্নীতি চলছে। নিয়োগ দুর্নীতি চলছে না, ট্রান্সফার দুর্নীতি চলছে। প্রাইমারি 1.5 লাখ, হাই স্কুল 3 লাখ। আঁতকে উঠবে, এই যে বললাম আজকে, বুকটা ছ্যাঁত করে উঠবে।
তারা তো আইন মেনে কাজ করে।
হ্যাঁ, আইন মেনেই তো সব গাইনোলজিক্যাল প্রবলেম দেখিয়ে সব ট্রান্সফার।
কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি করেছে, ট্রান্সফার দুর্নীতি, নিয়োগ দুর্নীতির থেকেও বড় দুর্নীতি হচ্ছে ট্রান্সফার দুর্নীতি। কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি করেছে। বিরোধী কেউ হলেই তাকে ট্রান্সফার করে দিচ্ছেন এখানে ওখানে। ওই যে অভয়া নিয়ে আন্দোলন করে ট্রান্সফার করে দিয়েছেন। তো ওরা এসে আমাকে বললো, আমরা ঠিক আছে ট্রান্সফার বিষয়টা একটু দেখি, পুজোর পরে ট্রান্সফার পর্ব শুরু হবে।
তাহলে আবারও কোনো নতুন খেলা?
ট্রান্সফার পর্ব শুরু হবে পুজোর পরে। মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে কতজনকে ট্রান্সফার করে কি কি করেছে ও সব বের করবে। এটা ডিপিএসসির নাম করে শুধু ট্রান্সফার লেটার লিখে গেছে, ও সব করা দু নম্বরই,
আবারও নতুন দুর্নীতি
অবভিয়াসলি সব করা দু নম্বরই। এই চেয়ারম্যানগুলো সব বাগান বাড়ি বানিয়েছে, যাকে গাছে ওই ইয়ে থেকে টাকা তোলার জন্য গাছে ধরে গাছে বেঁধে পিটিয়েছিল তাকে চেয়ারম্যান বানিয়েছে। চেয়ারম্যানদের বাড়িতে লিফট লেগেছে, এক চেয়ারম্যানের বাড়িতে লিফট লেগেছে, 4 কোটি টাকার বাড়ি কিনেছে, হাই স্কুলের টিচার,
কোথা থেকে পাচ্ছে?
বাগান বাড়ি বানিয়েছে। বাগান বাড়িতে আবার কে কে যায় আবার জিজ্ঞাসা করবেন, লাল বাতি নীলবাতি লাগিয়ে সব যায় আবার। সে ছবি পর্যন্ত আমাকে পাঠিয়ে দিয়েছে, নীলবাতির ছবি, নীলবাতি ঢুকছে, দেখবেন নাকি নীলবাতিওয়ালা গাড়ি। এই দেখতে পাচ্ছেন বাগান বাড়ি, কি বাগান বাড়ি বানিয়েছে এই বাগান বাড়ি, ওদেরই লোকজন দিয়ে যাচ্ছে আমাকে ছবি, এ অন্য কেউ দিয়ে যায়নি, তৃণমূলই দিয়ে যাচ্ছে। সেই তৃণমূল যাদের কাছ থেকে টাকা চাইছে। তৃণমূল ক্ষমতায় মমতা ব্যানার্জির জন্য মিছিলে হেঁটেছে, মমতা ব্যানার্জির ঝান্ডা ধরেছে, মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলেছে, বলছে ট্রান্সফার চাই টাকা দে, বলছে দাঁড়া ফিরদৌস স্বামীকে দিয়ে আসছি বাগান বাড়ির ছবি, বাগান বাড়ির ছবি দিয়ে গেছে, নীলবাতির ছবি দিয়ে গেছে, ভাইকে চাকরি দিয়েছিল সেসব দিয়ে গেছে, যে আবার সেই চাকরি বাতিল করেছে আদালতের নির্দেশে, সব দিয়ে গেছে।
দেখতে পাচ্ছেন নীলবাতির গাড়ি, এই নীলবাতির গাড়ি বাগান বাড়িতে ঢুকছে। নীলবাতি, কোন চেয়ারম্যান নীলবাতি পায়? হ্যাঁ, নীলবাতির গাড়ি নিয়ে বাগান বাড়ি, এই বাগান বাড়িতে দপ্তর থেকে কে কে যায় জিজ্ঞেস খোঁজ নেবেন। দপ্তর থেকে কোন নীলবাতি যায়, বেশি দূরে বাগান বাড়ি না, কলকাতা থেকে।